হ্যালো বন্ধুরা, আজকে কি তোমরা ঘরটা ফাঁকা দেখে কিছু বুঝতে পারছো? আজকে কিন্তু সাফা সারা ঘরের মধ্যে একদমই নেই। তো আজকে হচ্ছে সাফা সারা মাদ্রাসাটা কিন্তু খুলে ফেলেছে। তো সকালবেলা কিন্তু ওরা আসলে মাদ্রাসা চলে গেছে। তো আমি এখন নাস্তা নিয়ে যাব। দেখো ওর বাবা আসলে নুডলসের সাথে একটা সুন্দর একটা বক্স নিয়ে এসেছে। তো এটা হচ্ছে টিফিন বক্স। তো এই বক্সটাতে করেই কিন্তু আজকে আমি ওদের জন্য নাস্তা নিয়ে যাব। আর এই বক্সটা কিন্তু অনেক সুন্দর, দেখো কত সুন্দর একটা বক্স নুডলসের সাথে দিয়েছে, ফ্রেশ সুন্দর বক্সের ঢাকনাটা। তারপরে এই তো ভিতরে দেখো কত সুন্দর কত জায়গা আছে। আর দেখো ভিতরে কিন্তু একটা চামচও আছে, আর চামচ রাখার জন্য একটা ছোট্ট একটা ট্রে আছে, তার মধ্যে একটা বক্স। তো দু বোনের জন্য দুইটার মধ্যে নাস্তা নিব, আর সাথে থাকবে চামচ। তো চলো, আর পুরো ভিডিওটার সঙ্গেই থাকো। সাফা সারাকে দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো এখন হচ্ছে নাস্তা নিয়ে আমি কিন্তু মাদ্রাসায় চলে যাব, তো সঙ্গেই থাকো। ফাইনালি কিন্তু সাফা সারা নাস্তাটা আমি রেডি করে ফেলেছি। এই দেখো, এক বোনের সাফার জন্য হচ্ছে বড় বোনের জন্য পরোটা আর হচ্ছে ডিম পোস্ট, আর সারামনির জন্য হচ্ছে ম্যাগি নুডলস রান্না করেছি। তো দেখো মাঝখানে একটা চামচ রাখার কত সুন্দর একটা স্ট্যান্ড আছে। তো আমি এখন এটাকে ঢাকনাটা লাগিয়ে তারপর কিন্তু মাদ্রাসায় চলে যাব। তো এখন হচ্ছে এই তো দেখো কত সুন্দর কিউট একটা ফ্লাক্স আছে পানির। তো এই দেখো সারামনির ফেভারিট একটা মামপট, এই যে এটা কিন্তু অনেক সুন্দর, এটা দিয়ে পানি খাওয়া যায়। তো এই দেখো আমি পানি নিয়ে নিয়েছি, একদম ফ্রেশ পানি। তো যাই হোক, সঙ্গেই থাকো, আর সারামণি কিভাবে নাস্তা করে পুরো ভিডিওটা কিন্তু দেখবে।
তো এখন হচ্ছে সারামণি কিন্তু নাস্তাটা পেয়ে অনেক খুশি। আর এই তো সাফা কিন্তু খেয়ে নিচ্ছে পরোটার ডিম দিয়ে, আর সারামণি খেয়ে নিচ্ছে ম্যাগি নুডলস। তো তোমরা আসলে বাসায় কে কীরকম নাস্তা নিয়ে যাও তোমাদের স্কুলে মাদ্রাসায়, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারো। আর সারামণি কিন্তু প্রতিদিনই নুডলস পছন্দ করে, সেই জন্য আমি ওর জন্য প্রতিদিনই নুডলস রান্না করে নিয়ে যাই। আর সাফা হচ্ছে নুডলস খেতে ভালোবাসে না, তাই ওর জন্য পরোটা নিয়ে যাই। তো একদিন সিঙ্গারা নিয়ে যাই। তো তোমরা আসলে কী রকম নাস্তা নিয়ে যাও? তো যাই হোক, আজকে হচ্ছে সারামণি এখন হচ্ছে বিদায় দিয়ে দিচ্ছে। সারামণিদের মাদ্রাসা ছুটি হবে একটা বাজে। তো এই তো জান্নাতুল উম্মা স্ট্যান্ডার্ড মাদ্রাসা। আর এখানে হচ্ছে সারামণি কিন্তু প্রতিদিনই যায় এবং দুপুর একটা বাজে চলে আসে। Bye bye.